হ্যাঁ মনু, বুঝছেন আমাদের এই যে দিঘিটা, এই দিঘিটার পানি প্রায় ভরে যেতেছে। আর মাত্র কিছুদিন বৃষ্টি হলে দিঘির পানি ভরে যাবে। এখন দিঘিটা পুরা তাজা হয়ে গেছে। আগে যেরকম ছিল একটা মরা দিঘি, সবাই যখন আসতো বলতো এটা একটা মরা দিঘি, বাট এখন আস্তে আস্তে পানি হইতাছে। জিনিসটা খুব সুন্দর লাগতেছে। এখন দিঘিটা আগের থেকে অনেক বেশি সুন্দর লাগতেছে। আগে যেরকম ছিল, শুরু তো মনে করেন যে কোনো গাছ গাছালি কিচ্ছু ছিল না, শুধু ছিল একটা মরুভূমির মতো, বাট এখন খুব ভালো লাগতেছে। আর দেখেন এই যে আমার আম্মাজান কি করছে, একদম রাস্তাঘাট আইনা মরিচ আর হলুদ শুকিয়ে দিছে। এটা কোনো কাজ করছে? রাস্তাঘাট এখানে শুয়ে দেয়। বাইকটা রাখুন কই? এই সবাই রাখি, আবার যাইতে যাবো। দিঘিটা খুব সুন্দর লাগতে আছে না? দেখেন আপনাদেরকে এই জায়গা থেকে একটা ভিউ দেখাই যে, এই যে দিঘিটা। আর আমাদের এলাকার জায়গায় হাঁসগুলো ছিল, ওই যে হাঁস, ওই যে হাঁস। আগে যখন এই যে কোনো পানি এসলো না তখন হাঁস ছিল বাসায়। হাঁসের খুব কষ্ট হয়েছে, যারা যারা পালছে তাদেরও খুব কষ্ট হয়েছে। এখন তো হাঁস প্রচুর পানি পাইছে, শুধু সারাদিন থাকে এখন পানি, তার পানি গেলে খুব ভালো। এখন এই পানিতে কোনো ময়লা আবর্জনা তেমন একটা পড়ে না, আগে যেরকম প্রচুর ময়লা আবর্জনা ছিল। আর দেখেন এই যে শুয়ে দিছে মরিচ হলুদ, আগে কোনো গাছ গাছ। তো যাই হোক, সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম।